গল্প ভেলায় আজ আপনাদের নিয়ে যাব রহস্যময় ভূতের গল্প সফরে শ্রী সুনীল গঙ্গোপাধ্যায় রচিত পানি মোড়ার কবলে আমাদের বাড়ির পেছনে একটা বড় পুকুরের ওপাশে একটু একটু জঙ্গল শুরু হয়ে গেছে সেই জঙ্গলের মধ্যে এক জায়গায় মুসলমানদের একটা কবরখানা তারপর থেকে বেশ ঘন জঙ্গল সে বছর আমার বাবা কলকাতা থেকে ট্রান্সফার হয়ে গেল আলিপুরদুয়ারে আমাদের বাড়ি পাওয়া গেল শহর ছাড়িয়ে অনেকটা দূরে বছরের মাঝখানে আমাকে চলে আসতে হলো বলে এখানকার স্কুলে আমি ভর্তি হতে পারলাম না নতুন বছরে ভর্তি হতে হবে তাই দুপুরবেলা আমার কিছুই করার থাকে না বাবা অফিস চলে যান মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন আমার একদম ঘুমোতে ইচ্ছে করে না দুপুরে একটাও নতুন গল্পের বই নেই আর পড়ার বই তো বেশিক্ষণ ভালো লাগে না পড়তে তাই আমি চুপি চুপি বাড়ির পিছনে পুকুরটার পাড়ে চলে যাই একা একা জঙ্গলে যেতে আমার ঠিক সাহস হয় না এখানকার জঙ্গলে বাঘ আছে কিন্তু আমার তো বন্দুক নেই আমার তীর ধনুক আছে অবশ্য তা দিয়ে বাঘ মারা যায় না আমি জঙ্গলের মধ্যে একটু একটু গেছি দু একবার কিন্তু ওই কবরখানাটার পাশ দিয়ে যেতে বেশি গা ছমছম করে বাবার অফিসের পিওন কবরখানায় ভূত আছে আমি এদিক ওদিক তাকাই কখনো ভূত দেখতে পাই না কিন্তু কিরকম যেন একটা মোটকা গন্ধ পাই আর থাকতে ইচ্ছে করে না এক ছুটে ফিরে আসি আমার যদি আর একটা বন্ধু থাকত তাহলে নিশ্চয়ই আমরা দুজনে মিলে ভূত দেখার চেষ্টা করতাম কিন্তু এখানে এসে এখনো যে আমার কোনো নতুন বন্ধু হয়নি একা একা ভূত দেখতে যেতে বড্ড খারাপ লাগে আমি তাই পুকুরটার ধারে গিয়ে বসে থাকি ছোট ছোট ইটের টুকরো বা পাথর ছুঁড়ে মারি জলের ধারে পুকুরটা বিরাট বড় আর এখন বর্ষাকাল বলে কানায় কানায় ভরা দুপুরবেলা পুকুরটা দেখলে খুব গভীর মনে হয় কোথাও কোনো লোকজন নেই আমি শুধু একা এক এক সময় আমার মনে হয় আমাকে যেন কেউ দেখছে যদিও কোথাও আর কেউ নেই তবু যেন মনে হয় আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে কেউ আমাকে লক্ষ্য করছে আমি মাথা ঘুরিয়ে চারিদিক চেয়ে দেখি আর কাউকে দেখতে পাই না এই পুকুরটায় বেশ মাছ আছে মাঝে মাঝে তারা ঘাই মারে অমনি জলের উপরে গোল গোল ঢেউ ওঠে কিন্তু একদিন হঠাৎ দেখলাম পুকুরের ঠিক মাঝখানটায় জল ফুলে ফুলে উঠছে যেন ঠিক ওইখানটায় কোনো বিরাট কিছু প্রাণী দাপা করছে এত বড় তো মাছ হতে পারে না কিন্তু কিছুই দেখতে পেলাম না তারপর থেকে আমি সব সময় পুকুরের তাকিয়ে থাকি কিন্তু মাঝখানটায় আর কিছু দেখা যায় না আবার পুকুরটা শান্ত আর গম্ভীর পুকুরের ঘাটটা অনেক দিনের পুরোনো পাথর দিয়ে তৈরি কিন্তু কয়েক জায়গায় ভেঙে ভেঙে গেছে সেই ভাঙা জায়গাগুলোয় কর্ত হয়ে সেখানে জল জমে থাকে সেই জলেও ছোট ছোট মাছ দেখা যায় আমি ঘাটের কাছে এসে ওই মাছগুলো ধরার চেষ্টা করি আমার তো বর্ষি নেই আর বর্ষি দিয়ে আমি মাছ ধরতেও জানি না তাই হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করি এক ধরনের মাছ জলের তলায় মাটিতে চুপচাপ শুয়ে থাকে ওগুলোর নাম বেলে মাছ এই মাছগুলো আমাকে কাছে কাছে দেখেও ভয় পায় না মাছগুলো অবশ্য দারুণ চালাক আমি আস্তে আস্তে জলের মধ্যে হাত ডুবিয়ে ওদের ধরার চেষ্টা করি ওদের একেবারে গায়ের কাছে হাত দেওয়ার পর শুরু করে পালিয়ে যায় পাথরের তলার মধ্যেও অনেকখানি গর্ত আছে সেইখানে লুকিয়ে পড়ে মাছ ধরার ঝোঁকে আমি জলের মধ্যে নেমে দাঁড়িয়েছি এমন সময় কে যেন ডাকলো এই বাবলু আমি চমকে উঠলাম সঙ্গে সঙ্গে পেছন ফিরে তাকিয়ে দেখি কেউ নেই তো তাহলে আমায় কে ডাকল স্পষ্ট শুনলাম অনেকটা ঠিক আমার মায়ের মতন গলা মা তো ঘুমোচ্ছেন তাহলে কে ডাকল খুব কাছ থেকে মাই কি আমাকে ডেকে চট করে কোথাও লুকিয়ে পড়লেন চল থেকে উঠে এসে আমি খাটের চারপাশে খুঁজলাম কেউ নেই কাছেই একটা মস্ত কদম ফুলের গাছ সেখানে কেউ লুকিয়ে থাকতে পারে তাও নেই অমনি আমার খুব ভয় করতে লাগলো কেউ কোথাও নেই তাহলে আমার ডাকলো কে আমি যে স্পষ্ট শুনেছি দৌড়ে চলে এলাম বাড়িতে দোতলা এসে দেখলাম মা অঘরে ঘরে আমি তবু মাকে ডেকে তুলে জিজ্ঞেস করলাম মা তুমি কি এই মাত্র পুকুর ঘাটে গিয়েছিলে মা তো অবাক বিছানার উপরে উঠে বসে বললেন কেন পুকুর ঘাটে যাব কেন তুই গিয়েছিলি আমি বললাম হ্যাঁ আমি সেখানে খেলা করছিলাম মনে হলো পেছন থেকে কে আমাকে ডাকলো ঠিক তোমার মতন গলা মা বললেন তুই বানিয়ে বানিয়ে সব কথা বলছিস না মা আমি স্পষ্ট শুনলাম মা রেগে গিয়ে বললেন তুই কেন পুকুর ঘাটে গিয়েছিলি একলা একলা দুপুরবেলা কেউ একলা যায় কেন কি হয় তাতে না কখনো দুপুরে একলা চলের ধারে যেতে নেই আর কোনো দিনে যাবি না তোর পড়াশুনো নেই পড়াশুনো তো হয়ে গেছে তা হলেও যাবি না খবরটা মা আমাকে টেনে নিয়ে তার পাশে শুইয়ে দিলেন পুকুর ধারে যে কেউ আমার নাম ধরে ডেকেছে মা একথা বিশ্বাসই করলেন না বাবার অফিসের পিয়ন মুনাব্বর খাঁ প্রায় সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে আসে কিসব অফিসের কাজ নিয়ে মোনাব্বর খা খুব দারুণ দারুণ গল্প বলতে পারে সেই তো আমাকে কারখানার ভূতের তিনটে গল্প বলেছিল সেদিন সন্ধ্যাবেলা আমি মোনাব্বর খাকে জিজ্ঞেস করলাম এই পুকুরটার মধ্যে কত বড় মাছ আছে বলতো তুমি জানো মুনাব্বর খা জিজ্ঞেস করলেন কেন খোকা বাবু আমি বললাম একদিন ধুরবেলা আমি দেখেছিলাম পুকুরের ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড জিনিস জলের মধ্যে দাপাদাপি করছিল সেটা যদি মাছ হয় তাহলে নিশ্চয়ই সেটা এই ঘরের সমান হবে মোনাব্বর খা হঠাৎ গম্ভীর হয়ে গেল তারপর বলল খোকা বাবু দুপুরবেলা পুকুরের ধারে কখনো একলা যেও না যেতে নেই কেন গেলে কি হয় অনেক রকম বিপদ হয় তুমি জানো না এই সব পুরোনো পুকুরে পানি মোড়া থাকে পানি মোড়া কি পানি মোড়া জানো না পানি মোড়া হচ্ছে জলের ভূত জলের মধ্যে আবার ভূত থাকে নাকি ও মা তুমি পানি মোড়ার কথা শোনো সবাই পানি মোড়া বড়দের কিছু বলে না কিন্তু ছোটদের তলায় টেনে নিয়ে যায় মুনাব্বর খা তুমি পানি মোড়া দেখেছো? হ্যাঁ তিনবার দেখেছি তাদের মাথাটা হয় কুমিরের মতন আর গাটা মানুষের মতন এই সব পুকুর জানো তো খুব পুরনো আগেকার দিনের রাজাদের আমলের এইসব পুকুরের মাঝখানে গাদ্দি থাকে গাদ্দি কি গাদ্দি মানে সুরঙ্গ সেই চলে গেছে অনেক দূরে একেবারে পাতাল পর্যন্ত যারা পানিতে ডুবে মরে পানি মোড়া ভূত হয়ে যায় ওই সুরঙ্গের মধ্যে থাকে মাঝে মাঝে উপরে উঠে আসে পানি মোড়াদের সঙ্গে আবার কবরখানার ভূতের খুব ঝগড়া পানিমুরারা উপরে উঠে এলেই কবরখানার ভূতরা তাদের তাড়া করে যায় আমি একবার দেখেছিলাম একটা পানি আর একটা কবরখানার ভূত খুব ঝট্টাপটি করে লড়াই করছে এই সময় মা এসে জিজ্ঞেস করলেন কিসের গল্প হচ্ছে আমি বললাম মা তুমি পানি পানিমুড়া ভূত দেখেছো কখনো মোনাব্বর খা দেখেছে মা বললেন বসে বসে বুঝি ভূতের গল্প হচ্ছেই এই সন্ধ্যাবেলা মোনাব্বর তুমি বাবলুকে বানিয়ে বানিয়ে সব গল্প বলো না ভূত বলে আবার কিছু আছে নাকি কিচ্ছু নেই ভূত হচ্ছে মানুষের কল্পনা মোনাব্বর বলল না মেম সাপ আমি নিজের চোখে দেখেছি মা হেসে বললেন ছাই দেবেচ আমার মায়ের খুব সাহস মা একদিন রাত্রির বেলা একা একা কবরখানায় গিয়েছিলেন ভূত দেখার জন্য কিচ্ছু দেখতে পাননি মাকে দেখে ভূতেরা ভয় পেয়েছিল বাবা বলেছিলেন তোমার হাতে টর্চ ছিল তো সেই আলো দেখে ভূতেরা পালিয়ে গেছে তুমি অন্ধকার একবার গিয়ে দেখো তো মা বলেছিলেন ওখানে অনেক সাপ খোপ আছে অন্ধকার গেলে যদি সাপে কামড়ায় আমি ভূতের ভয় পাই না কিন্তু সাপকে ভয় করি দু তিন দিন আমি আর পুকুর ধারে চাইনি কিন্তু আমার মন ছটফট করে দুপুরবেলায় কি শুয়ে থাকতে ভালো লাগে কারুর মা ঘুমিয়ে পড়েন আমার যে ঘুম আসে না পড়া গল্পের বইগুলি আরও কয়েকবার করে পড়তে লাগলাম তারপর আবার একদিন মা ঘুমিয়ে পড়ার পর আমি চুপি চুপি বেরিয়ে পড়লাম আবার আজ আমার সঙ্গে একটা ছোট লাঠি যদি ভূত আসে তাহলে লাঠি দিয়ে পুকুরের কাছে এসে দেখি ঘাটের উপর একটা লোক বসে আছে লোকটার গায়ে একটা লাল রঙের ডোরাকাটা গেঞ্জি আর মাথায় এমন টাক যে একটাও চুল নেই লোকটা জলের মধ্যে পা ডুবিয়ে বসে জলে ঢেউ তুলছে সারা গা ভেজা লোকটা এলো কোথা থেকে আমাদের এই পুকুরে তো বাইরের কোনো লোক স্নান করতে আসে না আমি খুব কাছে চলে আসার পর লোকটি পেছন ফিরে তাকিয়ে আমাকে দেখলো দেখি যেন দারুণ ভয় পেয়ে গেল সঙ্গে সঙ্গে সে এক লাভ মেরে জলের মধ্যে গিয়ে পড়ল তারপর ডুবে গেল আমিও খুব অবাক হয়ে গেলাম লোকটা আমাকে দেখে ওরকম ভয় পেলো কেন আমার হাতের লাঠিটা দেখে চোর টোর নয় তো যদি চোর হয় লোকটা তাহলে সাঁতার কেটে পুকুরের উপাসে উঠে জঙ্গল দিয়ে পালাবে আমি জলের দিকে তাকিয়ে রইলাম কিন্তু লোকটা সেই যে ডুব দিয়েছে আর উঠছে না এতক্ষণ কেউ ডুব দিয়ে থাকতে পারে আমি মনে মনে এক দুই তিন করে পাঁচশো পর্যন্ত গুনে ফেললাম তবু লোকটাকে আর দেখা গেল না এই রে লোকটা মরে গেল না তো আমাকে দেখে ভয় পেয়ে জলের মতো লাফিয়ে পড়েছে হয়তো লোকটা সাঁতারই জানে না তাহলে কি এক্ষুনি ছুটে গিয়ে লোকজন টাকা উচিত কিন্তু আমার কথা যদি কেউ বিশ্বাস না করে আরও একটুক্ষণ দেখার জন্য আমি জলের পাশে এসে দাঁড়ালাম তখন আমার মনে হলো ওটা ভূত নয় তো ওই কি পানি পানিমোড়া কিন্তু একদম মানুষের মতো দেখতে মুনাব্বর খাজে বলেছিল পানি মুড়ার মুখটা কুমিরের মতন এই যে একদম মানুষের মতন শুধু টাক মাথা শুধু তাই নয় লোকটা যখন আমার দিকে ফিরে তাকিয়েছিল তখন দেখেছি ওর চোখের ওপর ভুরুও নেই সারা গায়ে কোনো লোমও নেই মুরাব্বর নিশ্চয়ই মিথ্যে কথা বলেছিল সে পানিমুড়া কোনোদিনও দেখেনি তখনই ফিরে গিয়ে মাকে খবর দেব ভাবছি এমন সময় জলের মধ্যে একটা হাত উঁচু হয়ে উঠল শুধু একটা হাত আমি ভাবলাম লোকটা এবার উঠে আসবে তাহলে পানিমুড়া নয় কোনো চোরই নিশ্চয় শুধু হাতটাই উঁচু হয়ে রইল আর কিছু না লোকটার মাথাও দেখা গেল না তারপর মনে হলো সেই হাতটা যেন আমায় হাত ছানি দিয়ে ডাকছে সেই হাতে লম্বা লম্বা আঙুল তাতে পিছড়ির নখ হাতটা ক্রমশ ঘাটের দিকে এগিয়ে আসছে হাতটা ঘাটের অনেক কাছে এসে আঙ্গুল নাড়তে লাগলো ঠিক যেন আমায় ডাকছে আমি চেঁচিয়ে জিজ্ঞেস করলাম তুমি কে তখন দেখলাম জলের মধ্যে দুটো চোখ আমার দিকে তাকিয়ে আছে এক চোখ দুটো মাছের মতন পলক পড়ে না কিন্তু মাছের নয় চোখ দুটো সেই লোকটার একবার ইচ্ছে হলো পালিয়ে যাই আবার ভাবলাম দেখি না শেষ পর্যন্ত কি হয় আমার তো হাতে লাঠি আছে এবার সেই হাতটা খুব কাছে চলে এলো মনে হলো যেন আমার পা চেপে ধরবে এই সময় কে যেন পেছন থেকে আমার নাম ধরে ডাকলো বাবলু বাবলু কিন্তু তখন আমার পেছনে তাকাবার সময় নেই আমি লাঠি দিয়ে খুব জোরে মারলাম সেই হাতটার উপর ঠিক লাগলো কিনা বুঝতে পারলাম না হাতটা জলের মধ্যে ডুবে গেল আবার কেউ আমার নাম ধরে ডাকল বাবলু বাবলু পিছন দিকে তাকিয়ে দেখলাম কেউ নেই সামনে জলের উপর সেই হাতটা আবার উঁচু হয়ে উঠেছে আমি লাঠি দিয়ে যেই আবার মারতে গেলাম অমনি সেই হাতটা লাঠিকানার চেপে ধরে একটা হ্যাচকা টান দিল আমি ছপাং করে জলের মধ্যে পড়ে গেলাম জলে পড়েই মনে হলো আমি আর বাঁচব না আমি যে সাঁতার জানি না পানিমোড়া আমার পা ধরে সুরঙ্গে টেনে নিয়ে যাবে আমি একবার উঠলাম মা মা জলের মধ্যে আমি হাবুডুবু খেতে লাগলাম ও দম আটকে আসছে পানিমোড়া এখনো আমার পা ধরেনি আমি ছটফট করছি বলে খুঁজে পাচ্ছে না বোধ হয় এরই মধ্যে একবার কোনো রকমের জল থেকে একটু মাথা উঁচু করে দেখলাম মাঠ দিয়ে ছুটে আসছে আমার মা আমি চিৎকার করতে চাইলাম মা কিন্তু কলা দিয়ে শব্দ বেরুলো না আমি তলিয়ে যেতে লাগলাম মা পার থেকেই এক লাভ দিয়ে চলে পড়লেন চোখ মেলে দেখলাম আমি আমাদের বাড়ির বাইরের ঘরে শুয়ে আছি মা আর আমাদের রাঁধুনি আমার গায়ে গরম জলের সেঁক দিচ্ছে আমি চোখ মিলতেই মা বললেন আমি বলেছিলাম না ওর পেটে বেশি জল ঢোকে এই তো সব ঠিক হয়ে গেছে মা ঠিক সময় গিয়ে না পড়লে কি যে হতো ভাবতেও আমার আজও গা কাঁপে মা ওখানে গেছেন কি করে সেটাও একটা আশ্চর্য ব্যাপার পরে শুনেছি সে কথা মা ঘুমিয়েছিলেন এমন সময় তার কানের কাছে কে যেন ডাকলো মা মা ঠিক আমার গলা মা চোখ মেলে দেখলেন কেউ নেই তিনি বিছানায় উঠে বসলেন তখন বাইরে থেকে আবার সেই মা মা ডাক শোনা গেল তারপর পুকুর ঘাট থেকে আমি জলে পড়ার সময় মা মা বলে ডেকেছিলাম ঠিকই কিন্তু এত দূর থেকে মায়ের তো সেটা শুনতে পাওয়ার কথা নয় তবু মা শুনতে পেয়েছিলেন মা আমার মুখের ওপর ঝুঁকে পড়ে বললেন বাবলু তোকে আমি একা একা ঘাটে যেতে বারণ করেছিলাম তবু গেলি কেন কেন জলে নেমেছিলি আমি বললাম মা আমাকে পানি মোড়া টেনে নিয়ে যাচ্ছিল মা বললেন বাজে কথা আমি বললাম না সত্যি মা বললেন মোটেই না তুই পা পিছলে জলে পড়ে গিয়েছিলি মা কিছুতেই পানিমুরার কথা বিশ্বাস করলেন না আমাদের রাধুনি বলল হ্যাঁ গো দিদি এসব পুরোনো পুকুরে অনেক ভয়ের জিনিস থাকে মা বললেন সাতার না জানলে লোকে জল দেখে ওরকম অনেক ভয়ের জিনিস বানায় আমি কাল থেকেই বাবলুকে সাতার শেখাবো এরপর সাত দিনের মধ্যে আমি সাতার শিখে গেলাম পানিমুড়াকে আর কখনো দেখিনি তবে আমি সাঁতার কাটতে যেতাম নদীতে ওই পুকুরে আর নয় আপনারা শুনলেন মুড়ার কবলে গল্প ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমাদের উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ